হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু সামনে ঈদ চলে আসছে আবারও, সো আমরা কিন্তু সব নিউ নিউ কালেকশন, তারপর হচ্ছে যেগুলো সবচেয়ে হিট ছিল এগুলো আমরা রিস্টক করেছি। এটা পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগে থাকছে। ভিউয়ার্স, যারা অনলাইনে নেবে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হবে। আর যারা সরাসরি শপে আসতে চাও, আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে গিয়ে ওল্ড এলিফ্যান্ট রোড, তারপর হচ্ছে গিয়ে সিক্সটি সেভেন নাম্বার শপ Kaporbd। হ্যাঁ, লেভেল সিক্স, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। একদম ক্যাটালগ যেমন ড্রেসটা সেম থাকবে, এই হচ্ছে ক্যাটালগ, সেম সেম আমরা সেম ডিজাইনের হচ্ছে পেয়ে যাব। ফার্স্ট হচ্ছে আমরা পার্পেল ওয়াইন কালার ড্রেসটা দেখব, অনেক সুন্দর, মানে কি যে বলবো, এই ড্রেসগুলো যখন তোমরা হাতে পাবা তখন বুঝতে পারবো। পার্পেল ওয়াইন কালার খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। ভেতরে হচ্ছে আমরা সিলভার কালারের সিকোয়েন্স প্লাস হচ্ছে গিয়ে ফিটিং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। লোয়ার পোর্শন এরকম চমৎকার করে হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল প্লাস হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি আমরা। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে sleeves portion. Viewers, fabric materials থাকছে পাকিস্তানি শিফন জর্জেট ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে সফট টাইপের একটা ফ্যাব্রিক। যখন তোমরা হাতে পাবা এগুলোর কোয়ালিটিটা তোমরা বুঝতে পারবা। এটা হচ্ছে গিয়ে প্যান্ট আর ইনারের ফ্যাব্রিকটা একদম সফট স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। দোপাট্টাটা একদম ম্যাচিং দোপাট্টা থাকছে, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা দোপাট্টা। এই যে পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের মতো আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিলাম। এগুলা ছিল হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অফারে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে গিয়ে অ্যানাদার কালার, যেটা মেরুন কালার, ঠিক আছে, রেডিশ মেরুন যেটা, এই টাইপের একটা কালার বা ডিপ মেরুন বলতে পারো। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, একদম সেম সেম থাকবে, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট। মেরুন কালারের এরকম সুন্দর একটা প্যান্ট আর ইনার ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি। যখন হচ্ছে ইনারটা অ্যাটাচ করবা তখন ড্রেসটার পুরো কোয়ালিটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কালারটা সুন্দর চলে আসবে। এটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, প্রাইসটা সেম থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। সো চাইলে তোমরা ঈদের মেইন ড্রেস হিসেবে নিয়ে নিতে পারো, চাইলে নিউ ব্রাইডকে গিফট করতে পারো একদম রিজনেবল প্রাইসে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।